বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী নয় পয়েন্ট একের ত্রিকোণমিতি, এই ত্রিকোণমিতির উদাহরণ চার পাঁচ, এখানে একটা কাজ আছে দেখো, উদাহরণ চার নম্বর অঙ্ক, এই কাজ পাঁচ নম্বর, এরপর ছয় নম্বর, সাত নম্বর। এই অঙ্কগুলো নিয়ে প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা আজকে আলোচনা করুম। তো আশা করি তোমরা ধৈর্য সহকারে অঙ্কগুলো দেখবা, দেখালে আশা করি উপকৃত হবা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এই অঙ্কগুলো করার জন্য আমি একটা পিডিএফ তৈরি করছি, তোমাদেরকে পিডিএফ থেকে বোঝানোর চেষ্টা করব। তো চলো আমরা অঙ্কগুলো উঠে আনিছি, আমরা পিডিএফে চলে যাই। এখানে দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, নবম দশম শ্রেণী গণিত দুই হাজার পঁচিশ ত্রিকোণমিতি নয় পয়েন্ট এক, এই যে এখানে উদাহরণ চার নাম্বার দেখতেছো তোমরা। এরপর এখানে একটা কাজ আছে, এরপরে হচ্ছে তোমাদের এই যে এখানে উদাহরণ পাঁচ নম্বর আছে, এরপরে উদাহরণ ছয় নম্বর আছে, উদাহরণ সাত নম্বর আছে। এই অঙ্কগুলো আমরা আজকে তোমাদেরকে বুঝিয়ে দিব। তো চলো আমরা আমাদের অঙ্ক শুরু করি। তো অঙ্ক শুরু করার আগে তোমাদের প্রতি আমার অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এখানে দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, উদাহরণ চাইলে বলছে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণ এবং এখানে ট্যান এর মান দেওয়া আছে কত ওয়ান হলে টু সাইন এ আর হলো কস এ সমান সমান ওয়ান, এটা সত্যতা যাচাই করতে বলছে। তো চলো আমরা এই অঙ্কটা করুম। এখানে তাহলে আমাদের প্রথমে লাগবে কি, এই অঙ্কটা করার জন্য একটা সমকোণী ত্রিভুজ দেখব। সমকোণী ত্রিভুজটা কি বলছে, এবিসি এবং বি কোণটা হবে কত সমকোণ। তাই এইখানে দেখো আমি একটা ত্রিভুজ আঁকছি, এই ত্রিভুজের সমকোণ হচ্ছে কোনটা, এই যে এইটা। তাহলে এই যে এই জায়গায় আমাকে বি দিতে হবে, বি, এবং এখানে ট্যান এর মান তুমি যেখানে এ দিবা সেখানে তোমাকে থিটা কোণ ধরতে হবে বা অনুপাত। এ এ কোণ যেখানে উৎপন্ন হবে সেখানে আমাদের অনুপাত ধরতে হবে। এবং এইখানে ধরো আরেকটা বিন্দু কি থাকে, সি থাকে, আমি এখানে সি বিন্দু দিয়ে দিলাম।
এখন এখানে লিখছি দেখো দেওয়া আছে ট্যান এ সমান সমান কত ওয়ান। তাহলে আমরা জানি এখানে বিপরীত বাহু, এখানে দেখো ট্যান এর মান ওয়ান, তাই এই ওয়ানের নিচে যদি তুমি মনে মনে ওয়ান ধরো তাহলে ট্যানের সাথে কার সম্পর্ক? লম্ব আর ভূমির সম্পর্ক। তার মানে তখন বিপরীত বাহু আর সন্নিহিত বাহু পরস্পর সমান হয়ে যায়। তাহলে আমরা এখানে ধরে নিচ্ছি যে যেহেতু দেওয়া আছে ট্যান এ সমান সমান ওয়ান, অতএব বিপরীত বাহু সমান সমান সন্নিহিত বাহু। এই মানটা ধরে নেওয়া হয়েছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটার মানও এ ধরা হয়েছে, এটার মানও এ ধরা হয়েছে, যেহেতু লম্ব আর ভূমি পরস্পর সমান এখানে। এখন এটা মান বাই করতে হবে কার? অতিভুজের মান বাই করতে হবে। অতিভুজের মান বাই করার জন্য আমরা জানি যে পিথাগোরাসের একটা ত্রিভুজের সূত্র আছে। পিথাগোরাসের সূত্র হচ্ছে অতি সম পিথাগোরাসের সমকোণী ত্রিভুজের সূত্র হচ্ছে অতিভুজ স্কয়ার সমান কত? লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। লম্ব হচ্ছে কি এখানে বিসি হচ্ছে এখানে লম্ব, তাহলে এই যে দেখো লম্ব স্কয়ার, আর ভূমি হচ্ছে কি এখানে এবি, এখানে এই যে এ স্কয়ার। তা এখানে এই এটা হচ্ছে রুট, এই যে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখন এই এ স্কয়ার আর এ স্কয়ার যোগ করলে কত হয়? টু এ স্কয়ার হয়। এখন এই রুটটা টু এর উপরেও আছে, আবার দেখো এ স্কয়ারের উপরেও আছে। তা এ স্কয়ার আর রুটে কাটলে কত থাকে? রুট টু এ থাকে। তাই এই যে দেখো এখানে অতিভুজের মান, মানে এই যে এইটার মান হচ্ছে কত? রুট টু, অতিভুজের মান আমরা পাইছি কত? দেখো রুট টু এ পাইছি। এখন এই ত্রিভুজ থেকে আমাকে সাইনের মান আর কসের মান বের করতে হবে। তা সাইনের সাথে জানো যে আমরা একটা ছন্দ মিলাইছিলাম যে সাগরে লবণ অতি, তার মানে সাইনের সাথে লম্ব আর অতিভুজের সম্পর্ক। তাই এই যে দেখো আমরা লিখছি সাইনে সমান কত? লম্ব হচ্ছে এই যে এইটা বিসি, এই যে লম্ব, আর অতি হচ্ছে কত? অতিভুজ, এই যে এইটা রুট টু এ। তাহলে এই এ আর এই এ কাটটা দিলে কত? উপরে থাকে ওয়ান আর নিচে থাকে কত? রুট টু। এটা হচ্ছে সাইনের মান। আবার কসের একটা সূত্র মিলেছিলাম কবরে ভূত অতি, তার মানে এখানে ভূমি বাই অতিভুজ। তো এইখানে দেখো এই এ আর এ কাটটা দিলে কসের মান কত? ওয়ান বাই রুট টু বের হয়েছে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমরা লেফট সাইড আমাদের যেটা সত্যতা যাচাই করতে বলছে সেটা আমরা করবো। এখন দেখো এখানে লিখছি এখন বাম পক্ষ, বাম পক্ষে কি আছে দেখো, এই যে টু সাইন এ ইন্টু কত কস এ সমান সমান কত ওয়ান, এটা আমাদের দেখাইতে হবে বা সত্যতা প্রমাণ করতে হবে। তাহলে আমরা লিখছি টু সাইন এ ইন্টু কত কস এ, এই টু এ টু, সাইনের মান কত ওয়ান বাই রুট টু আর কসের মান কত ওয়ান বাই রুট টু। তা ওয়ান বাই রুট টু এখানে দুইটা, তা আমরা এখানে one by root two square দিতে পারি, স্কোয়ার রুটে কাটলে কত এখানে হাফ থাকে আর এই টু এ টু, তখন এই টু আর এই টু যদি আমরা কাটতে দিই তাহলে কত ওয়ান। তাহলে দেখো বাম পক্ষ আর ডান পক্ষ পরস্পর সমান হয়েছে, তাহলে সুতরাং আমরা বলতে পারি যে two sine A into cos A সমান সমান ওয়ান উক্তিটি সত্য। এটা হচ্ছে তোমার সাইন নাম্বার উদাহরণ প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। এরপরে চলো আমরা কাজটা করুম, কাজটা হচ্ছে আমাদের প্রধান। এগুলো উদাহরণে দেওয়া আছে, তোমরা আশা করি এখান থেকে উদাহরণগুলো দেখলে এটা বুঝবা। আমি কাজটা করুম। কাজে কি বলছে দেখো, এবিসি একটা সমকোণী ত্রিভুজ যার সি কোণ হচ্ছে কত সমকোণ, এবং এবি বাহুর মান উনত্রিশ সেন্টিমিটার, বিসি বাহুর মান কত একুশ সেন্টিমিটার, এবং এবিসি বি কোণ যেখানে হবে সেইটারে থিটা কোণ ধরতে হবে, মানে কোণ এবিসি সমান কত থিটা, তাহলে cos square theta minus sine square থিটার মান নির্ণয় করতে বলছে। তা দেখো এখানে আমি এবিসি একটা সমকোণী ত্রিভুজ ধরছি, এখানে বলছে সি কোণ সমকোণ ধরতে, তাই এই জায়গাটা হলো আমার সমকোণ উৎপন্ন হয়েছে, তাই আমরা এখানে দেখো এটারে সি ধরছি, এবং এখানে যে জায়গায় বি থাকবো ওই বিন্দুটারে থিটা কোণ ধরতে বলছে। তাহলে এই যে এটা আমাদের বি বিন্দু দিচ্ছি, তাই এই যে এখানে বি কোণের জায়গায় আমরা কি করুম থিটা কোণ এখানে উৎপন্ন হয়েছে। এখন কার মান দেওয়া আছে, এ বির মান দেওয়া আছে, এ বি কোনটা এই যে এইটা দেখো এ বির মান কত দেওয়া আছে উনত্রিশ দেওয়া আছে, আর বিসির মান কোনটা এই যে এইটা একুশ দেওয়া আছে। তা এটা যদি আমরা থিটা কোণ বিবেচনা করি তাহলে এটা কিন্তু লম্ব আর এটা হচ্ছে কি ভূমি, আর আমরা জানি সমকোণের বিপরীত বাহু কি অতিভুজ, তাই এখানে লম্বর মান নাই। তা আমি লেখা নিচ্ছি দেখো দেওয়া আছে এবিসি সমকোণী ত্রিভুজের সি কোণ সমকোণ, এবি সমান উনত্রিশ সেন্টিমিটার, বিসি সমান একুশ সেন্টিমিটার এবং এবিসি সমান কত থিটা কোণ। তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী দেখো এটা কিন্তু অতিভুজ, এটা কিন্তু লম্ব, আর এটা হচ্ছে কি ভূমি। আমার লাগবো কার মান লম্বর মান, তাই আমি লিখছি দেখো লম্ব স্কয়ার সমান সমান কত অতিভুজ স্কয়ার মাইনাস কত ভূমি স্কয়ার। তা অতিভুজের মান হচ্ছে উনত্রিশ স্কয়ার আর ভূমি হচ্ছে বিসি মানে কত একুশ স্কয়ার। তো উনত্রিশের উপরে স্কয়ার দিলে আটশো একচল্লিশ হয়, আর একুশের উপরে স্কয়ার দিলে কত চারশো একচল্লিশ হয়।
তা আটশো একচল্লিশ থেকে তুমি চারশো একচল্লিশ যদি বিয়োগ করো তাহলে কত? চারশো থাকে। এই স্কোয়ার পাশে আনলে কি হয়? রুট হয়। চারশোর উপরে রুট দিলে কত? বিশ আহে। তা এই যে দেখো এই লম্বর মান কত বেরোচ্ছে? বিশ বেরোচ্ছে। এখন এটার মান যদি আমাদের নির্ণয় করতে হয় তাহলে লাগবে হলো কসের মান আর লাগবে কার মান? সাইনের মান। তা আমরা দেখো এখানে কসের মান বের করুন বন্ধুরা। এই যে এখানে স্কোয়ার দিছি, এই স্কোয়ারটা আসলে তোমার দেওয়ার দরকার নেই, তুমি আপাতত কসের মানটা বের করবা। কসের সাথে কার সম্পর্ক? কসের সাথে হলো তোমার কবরে ভূত অতি ভূমি বাই অতিভুজের সম্পর্ক। তাহলে ভূমি কত এখানে? একুশ, আর অতিভুজ কত এখানে? দেখো ভূমি হচ্ছে একুশ আর অতিভুজ হচ্ছে উনিশ। তাই যে এখানে কসের সাথে দেখো ভূমি বাই অতিভুজের সম্পর্ক। সাইনের সাথে সাগরের লবণতি, তার মানে লম্ব আর অতিভুজের সাথে সম্পর্ক সাইনের সাথে। তাহলে এই যে দেখো আমরা এখানে সাইনের সাথে লম্ব অতিভুজের সম্পর্ক নিচ্ছি। এখন প্রদত্ত রাশি আমার কি দেওয়া আছে? Cos square theta minus sine square theta. আমরা লিখছি দেখো প্রদত্ত রাশি cos square theta minus sine square theta. কসের মান হচ্ছে কত? একুশ ডিভাইডেড উনত্রিশ। তাই যে লিখছি একুশ ডিভাইডেড উনত্রিশ আর এই স্কোয়ার স্কোয়ার। আবার সাইনের মান কত? বিশ ডিভাইডেড উনত্রিশ। এই যে সাইনের জায়গায় বিশ ডিভাইডেড উনত্রিশ লিখছি, এ স্কোয়ার স্কোয়ার। এখন এই স্কোয়ারটা একুশের উপরে আছে, উনত্রিশের উপরে আছে। তা তুমি যদি একুশের উপরে স্কোয়ার দাও তাহলে চারশো একচল্লিশ হয়, আর উনত্রিশের উপরে স্কোয়ার দিলে আটশো একচল্লিশ হয়। এই মাইনাস বিশের উপরে স্কোয়ার দিলে চারশো হয়, আর উনত্রিশের উপরে স্কোয়ার দিলে আটশো একচল্লিশ হয়। এখানে আটশো একচল্লিশ যদি তুমি লসাগু নাও তাহলে দেখো আটশো একচল্লিশ দিয়ে আটশো একচল্লিশের যদি তুমি ভাগ করো, আটশো একচল্লিশ দিয়ে যদি তুমি আটশো একচল্লিশের ভাগ করো তাহলে এটা কিন্তু একবার যায়। আটশো একচল্লিশের ভিতরে আটশো একচল্লিশ কত? একবার যায়। এই এক দেওয়া লবের গুণ দাও, লব আছে কত? চারশো একচল্লিশ। এক দেওয়া চারশো একচল্লিশে গুণ দিলে চারশো একচল্লিশ হবো। আবার এই আটশো একচল্লিশ দিয়ে আটশো একচল্লিশে যদি তুমি ভাগ করো তাহলে ভাগফল কত হইব? এক আইব। এক দেওয়া লবের গুণ দাও তাহলে চারশো হইব। আটশো একচল্লিশ থেকে চারশো বিয়োগ করলে একচল্লিশ চাই। তাহলে এখানে দেখো একচল্লিশ ডিভাইডেড আটশো একচল্লিশ, এইটাই কিন্তু আমাদের উত্তর প্রিয় শিক্ষার্থীবৃন্দু এই কাজের। তো তোমরা যদি স্ক্রিনশট দিয়ে নিতে চাও তাহলে নিতে পারো। তো তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আশা করি তোমরা বুঝতে পারছো। এটা ছিল আমাদের কাজ।
এরপর দেখো উদাহরণ পাঁচ। উদাহরণ পাঁচে কি আছে দেখো, প্রমাণ করো যে tan theta plus cot theta সমান সমান sec theta into cosec theta. Tan এর মান হচ্ছে কত? সাইন বাই কস, আর কটের মান হচ্ছে কস বাই সাইন। এখানে কস আর সাইনের লসাগু কত? Sine into cos. এই কস দিয়া যদি আমরা কসের ভাগ করি, দেখো কস থিটা, দেখো এই কস, এই যে এখানে কস আছে এখানে কস আছে, তাহলে কস কস থিটারে যদি আমরা কস থিটা দিয়ে ভাগ করি তাহলে দেখো ওয়ান হয়। এই ওয়ান দেয়া ওয়ান এখানে থাকে, তাহলে ভাগ করা হলো ওয়ান, এখানে কিন্তু সাইন রয়ে গেছে। তো এই সাইন দেয়া এই সাইনের যদি গুণ দাও তাহলে সাইন স্কোয়ার হবে। আবার এই সাইন দেয়া সাইনের ভাগ করলে দেখো এই সাইন দেয়া এই সাইনের ভাগ করলে ভাগফল কত হইব? ওয়ান। তাহলে থাকে কত? কস। কস দিয়া কসের গুণ দিলে কত হইব? কস স্কোয়ার হইব। তাহলে দেখো এখানে একটা সূত্র যায় কিন্তু sine square plus cos square, আমরা এটার সমান কিন্তু রাখতে পারি কত? ওয়ান। দেখো এই সাইন স্কোয়ার আর কস স্কোয়ার সমান কত? ওয়ান লেখা যায়। এখন এটা যদি আমি আলাদা করি তো ওয়ান বাই সাইন আর ওয়ান বাই কস, তা ওয়ান বাই সাইন সমান কোসেক লেখা যায় আর ওয়ান বাই কস সমান সেক লেখা যায়। এটা একটু সাজায় রাখলে sec theta into cosec theta, এই যে আমাদের এখানে sec theta into cosec theta দেখাইতে বলছে বা প্রমাণ করতে বলছে, তাহলে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। এটাই আমাদের উত্তর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো ছয় নম্বর, প্রমাণ করো যে sec square theta plus cosec square theta সমান সেক থিটা ইন্টু কত? Cosec square theta. তাই লেফট সাইডে দেখো sec square theta plus cosec square theta, সেকের ভাঙ্গান যায় কত দিয়ে? ওয়ান বাই কস দিয়া, এই স্কোয়ার এ স্কোয়ার, আবার কোসেকের ভাঙ্গান যায় ওয়ান বাই সাইন দেয়, এ স্কোয়ার এ স্কোয়ার। তো এইখানে কিন্তু লসাগু দেখো কোসেক স্কোয়ার আর সাইন স্কোয়ার দুইটাই কিন্তু কস স্কোয়ার সাইন স্কোয়ার দুইটাই কিন্তু লসাগু। কস স্কোয়ার দিয়ে কস স্কোয়ারে যদি আমরা ভাগ করি তাহলে থাকে কত? Sine square. Sine square দিয়ে ওয়ান দিয়ে গুণ দিলে সাইন স্কোয়ার হয়, আবার সাইন স্কোয়ার দিয়ে যদি সাইন স্কোয়ার ভাগ করি তাহলে থাকে কস স্কোয়ার, কস স্কোয়ার দিয়ে ওয়ান দিয়ে গুণ দিলে কস স্কোয়ার হয়। তাহলে sine square theta plus cos square theta সমান কিন্তু ওয়ান লেখা যায়। এখন ওয়ান বাই কস এটা আলাদা করলে one by cos square theta into one by sine square theta, one by cos square সমান সেক স্কোয়ার লেখা যায় আর ওয়ান বাই সাইন স্কোয়ার সমান কোসেক স্কোয়ার লেখা যায়। তো এটাই ছিল আমাদের ছয় নম্বর উত্তর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পারছো।
যে লেফট সাইড রাইট সাইড পরস্পর প্রমাণিত। এই যে দেখো এটা সমান সমান এটা প্রমাণিত। এরপর দেখো সাত নম্বরে one by one divided one plus sine square theta plus হচ্ছে one divided one plus cosec square theta, এটা আমাদের সমান ওয়ান প্রমাণ করতে হবে। এটা কিন্তু স্কোয়ার প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। তাহলে আমরা দেখো এটা যদি ভাঙ্গাইতে যাই, এইটা এই যে one divided one plus sine square theta যেরকম আছে আমি এখানে এরমই লিখছি, এই কোসেক স্কোয়ার সমান ওয়ান বাই সাইন স্কোয়ার লেখা যায়। এইটার নিচে মনে মনে ওয়ান দিলে ওয়ান আর সাইন স্কোয়ার লসাগু কত সাইন স্কোয়ার, তো সাইন স্কোয়ার দিয়ে ওয়ান গুণ দিলে সাইন স্কোয়ার থিটা হয়, আর সাইন স্কোয়ার সাইন স্কোয়ার ভিতরে একবার এক দিয়ে লবের গুণ দিলে এক হয়। এই ভাগের যদি আমরা গুণ করি তাহলে দেখো উপরেরটা নিচে যায়, নিচে উপরে যায়। তো ওয়ান দিয়ে যদি তুমি এটার গুণ দাও, এই যে এই sine square theta divided one plus sine square theta, তাহলে কিন্তু এটাই হবে। এখন one plus sine square theta one plus sine square theta লসাগু কত one plus sine square theta. তা এইটা এটার ভিতরে একবার এক দিয়ে লবের গুণ দিলে আমাদের কত ওয়ান থাকে, আর one plus sine square theta one plus sine square থিটারে যদি আমরা এইভাবে ভাগ করি, দেখো এরকম one plus sine square theta divided কত one plus sine square theta, তাহলে দেখো এইটা দিয়ে এইটারে কাটলে ওয়ান হয়। তাই এই ওয়ান দিয়ে লবের গুণ দিলে কত সাইন স্কোয়ার থিটা হবে। তাই দেখো উপরে আর নিচে মিলে গেছে, তাহলে এখানে কত ওয়ান, তাই এইটা সমান সমান এই যে আমাদের ওয়ান প্রমাণ করতে বলছে, এটাই হচ্ছে আমাদের সাত নম্বর অঙ্কের অ্যান্সার। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা তোমরা অঙ্কটা বুঝতে পারছো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবা এবং চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা প্রিয় শিক্ষার্থীবৃন্দু। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো।